نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. জাজ এবং মুহিব্বিন হল বালাউটি সাহেব রহমতুল্লাহি আলাইহি তা মুরিদান এবং মুহিব্বিন হল তামাম রে আল্লাহ তাআলা ওই মজলিস হাজির হওয়ার তৌফিক দিছেন। আল্লাহর দরবার আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন কেরাম, এই মাহফিল অন্যান্য দিনের মাহফিলের মতো নয়। এই মাহফিল হলো ইসালে সোয়াবের মাহফিলের মানা কিতা।
ইসালে সওয়াব আমরা প্রথমে যেই সময় ইসালে সওয়াব আমরা এলাকার মধ্যে দেশের মধ্যে মহফিল অনুষ্ঠিত হয়েছে, বিভিন্ন প্রকারের ব্যঙ্গাত্মক কথা হল আমরা খানে শুনছি, কিন্তু এখন আল্লাহর শুকুর আল্লাহর বন্দাগুলোর মধ্যে এই সহি বুঝ আইছে, এই ব্যঙ্গাত্মক কথা এখন আর ইনশাল্লাহ নাই। ইসালে সওয়াবর অর্থ হইল ইসাল মানা পৌঁছানো আর সওয়াব মানা সওয়াব, সওয়াব পৌঁছাইবার মহফিল খাল লাগি ই সব খানো পৌঁছাইতা বলে যান উপলক্ষ করিয়া এই সভা অনুষ্ঠিত হইছে তান রুহের সামনে এই সব পৌঁছানির লাগি এই মহফিল। তো ইসালে সওয়াব বালাউডি সাহেব রহমতুল্লাহ আলাইহি রুহের সামনে আজকের তামাম কারে খয়রর সওয়াব হল পৌঁছানোর লাগি যে মহফিল করা হইছে, এই মহফিলও আল্লাহ আমরারে উপস্থিত হওয়ার তৌফিক দিছেন, আল্লাহর দরবারও আমরা শুকরিয়া আদায় করি। ইলা সুযোগ সুবিধা সকল সময় গ্রহণ করা যায় না, কিন্তু আল্লাহর ওলির ইসালে সওয়াবর মহফিলও আইবার আমরারে আল্লাহ তৌফিক দিছেন, আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারার দারর আপনারা আমারে সিন্দরা, আমি আপনারার এই মূল্যবান সময়ের নষ্ট করা আমার লাগি উচিত নাই, এই হিসাবে আমি মুখতসর হয়ে একটা কথা আলোচনা করি আমি বিদায় নেব। মুহতারাম হাজিরিন কেরাম, আমি আপনার মতো যে আয়াত তিলাওয়াত করছি, আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ও আমার ইমানদার বান্দা হল, তোমরা আল্লাহরে ডরাও আর তোমরা সত্যবাদী হলর অনুসরণ করো। সত্যবাদীর অনুসরণ যারা করছেন এরা আল্লাহ পর্যন্ত পৌঁছার পথ পাইছেন, আর যারা সত্যবাদীর পথ ছাড়িয়ে দিছেন এরা পথ ভ্রষ্ট হইছেন। বহুত খানাকা বহুত নেকখামর সিলসিলা জারি হইছে। তদ্রূপভাবে বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে বিভিন্ন স্থান বিভিন্ন জায়গা বিভিন্ন প্রতিষ্ঠান হল প্রতিষ্ঠিত হয়েছে এবং দিনী খামর সিলসিলা জারি করিয়া গেছেন। ও সমস্ত খামর সওয়াব হল আল্লাহর ওলি হলর রুহ সামনে আল্লাহ তাআলা দান করিয়া তান দানকে ধন্য বানায়। মুহতারাম হাজিরিন, বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির সারাটা জীবন পর্যন্ত দিনী খেদমত করিয়া গেছে। মাদ্রাসার খেদমত, খানাকার খেদমত, মানুষের সেবা করার খেদমত, এই সমস্ত আল্লাহর ওলির দ্বারা দীর্ঘদিন পর্যন্ত পরিচালিত হয়েছে। এবং এই খেদমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে ও মানুষ বালা যে মানুষে মানুষের উপকার করে। আল্লাহর ওলির দ্বারা বিভিন্ন কাজ আঞ্জাম আল্লাহ দেওয়াইছেন, কিন্তু এক খাম এখানে সর্বদা জারি আছে। বহুত দুঃখী মানুষ, বহুত অসহায় মানুষ, বহুত বহুত মানুষ চিন্তিত, অশান্তি, এই সমস্ত মানুষ সকল আল্লাহর ওলির দ্বারো আইয়া অনেকে শান্তি লাভ করিয়া গেছেন। বালাউজ যাবর সকাল থাকি লইয়া বিকাল পর্যন্ত মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের লাগি আইলে তাই এই সময় দিছেন না দিছেন না, এই সময়টা তাই দিয়া গেছেন। এটা আখেরাত তান আখেরাতর নাজাতর এটা ওসিলা, আখেরাতর কামিয়াবির এটা ওসিলা, দুনিয়া আখেরাতর কামিয়াবির ওসিলা। এই খদমত যে সমস্ত আল্লাহর বন্দা হলে করিয়া গেছেন, ইগুলোরে জমিন ভুলছেননি। এই সমস্ত মানুষের মানুষের স্মরণ করেননি না করেন না, এই সমস্ত মানুষের ইহসান মানুষে ভুলতে পারেন না। কারণ রাসূলুল্লাহ ফরমাইছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। মানুষের মধ্যে ও মানুষ যে মানুষে মানুষের ইহসানের শুকরিয়া আদায় করে না, এ আল্লাহর নাশুকুর বান্দা। তাই আল্লাহর ওলির এই খেদমতরে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তরক্কি সাথে দাইম আর কায়েম রাখো গুয়া। জমিনের মধ্যে যে খেদমত রাখিয়া গেছেন, যেমন কোরআন শরীফের হিফজের খেদমত, এই খেদমতরে আল্লাহ তাআলা তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত আল্লাহ বাকি রাখো আপনারা আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইরা তুমি তান বালা মানুষের সঙ্গ লইলাও। বালা মানুষের সঙ্গ লইলে কিতা হইব? বলে বালা বনবার এটা পথ পাইবা। মানুষের মধ্যে যে মানুষে বালা মানুষের সহবত তখন ও মানুষ হইন বালা। এর লাগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষরে যাইন মায়া করবা ও মানুষের লগে তান হাসর হইব। আপনি যদি বালা মানুষরে মায়া করুন তেন লগে হাসর হইব। বুড়া মানুষের লগে যদি আপনি মোহব্বত রাখুন, সম্পর্ক রাখুন, তে আপনার হাসর এরার লগে হইব। অলি আল্লাহ লগর সম্পর্ক এটা হইল আল্লাহ ওয়াস্তে সম্পর্ক। আর এই সম্পর্ক দুনিয়া এবং আখেরাতর শান্তির পথ খুলে, দুনিয়া আখেরাতর শান্তির কল্যাণর পথ খুলে। এর লাগিয়ে আল্লাহওয়ালা অহলর দ্বার লইলে মানুষ বালা বন্ত ভারে। আর শাইরে বর্মান সহবতে তুরা সালেহ কুনদ, সহবতে তালেহ তুরা তালেহ কুনদ। বালা মানুষের সং লইলে মানুষ বালা হয়, আর বুড়া মানুষের সং লইলে মানুষ বুড়া হয়। তাই আল্লাহর ওলি বালাউটি সাহেব রহমতুল্লাহি আলাইহি জীবদ্দশায় বহুত খেদমত হল আঞ্জাম দিয়া গেছেন, আর যাইবার সময় যেটা খেদমত রাখিয়া গেছেন ইটারে আমরা মায়া করা, ইটারে আমরা স্মরণ রাখা, ইটার আমরা সেবা করা, এটা হইব আমরা মহব্বতের পরিচয়। মাহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ ওয়ালা অকল যেগুলো ওলি আল্লাহ, এগুলো যদি জমিনের বুকে আল্লাহ রাখতা না, তে আমরা দিন জমিনও জিন্দা থাকার কোনো হত থাকলো না হয়। কারণ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন তাকি তশি নেওয়ার পরে আর তো কোনো নবী আইবার হত আর রইছে না, না থাকছে আর কোনো নবী আইবানি, আর কোনো নবী আর নাই। শেষ নবী, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর যে খাম হল ইটা রাখিয়া গেছেন উলামায়ে কেরাম হলর উপরে, আউলিয়ায়ে কেরাম হলর উপরে। এগুলো আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবী হলর ওয়ারিস উত্তরসূরি। তাই যে খেদমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মতর মধ্যে এক গুরুরে আল্লাহ খামর লাগি বাসিয়া রাখিয়া গেছেন, দায়িত্ব দিয়া গেছেন, এর মধ্যে আউলিয়ায়ে কেরামর বিশেষ অবদান। এই জমিনের মধ্যে ভারতবর্ষের মধ্যে যে এই ইলমে দিন জমিনের মধ্যে বাকি থাকলে আউলিয়া কেরামর অবদান সবচেয়ে বেশি। ভারতবর্ষের মধ্যে যে জায়গা কোনো সময় আল্লাহর নাম লওয়া সম্ভব হইছে না, আল্লাহর তকবীর ও ধ্বনি তোলা সম্ভব হইছে না, ও জমিনও আউলিয়া কেরামর ওসিলায় ই জমিনও আল্লাহর দিনর ধ্বনি উঠছে, দিনর পতাকা উড্ডীন হইছে, এটা একমাত্র আউলিয়া কেরামর ওসিলায়। ই আউলিয়া কেরাম হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি দে ওলি এক দুই দিন বছর না সাতশো বছর তাকিয়া তান এই নাম, তান স্মরণ, তান জিকির মানুষের মধ্যে অন্তরের মধ্যে আসেনি না না। আমি কোনো সময় হই যে আল্লাহ ওয়াস্তর মোহাব্বত এটা মিটে না, কারণ রসুলুল্লাহ ফরমাইছেন যদি কেউ আল্লাহ ওয়াস্তে কেউ কেউরে মায়া করে তাহলে এর বদলা আল্লাহর পক্ষ থাকি আল্লাহ দান করুন। সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়াস্তর মহব্বত খেররে করলে এটার বদলা আল্লাহ দেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর এই বদলা বন্দারে আল্লাহ দান করেন। তাই আউলিয়ায়ে কেরাম হলরে আপনি আল্লাহ ওয়াস্তে মহব্বত করবা, এর বদলা আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়া তো দিবা, আখিরাতও দিবা। হযরতে শাহজালাল মুজাররদে মনি রহমতুল্লাহ আলাইহি তার মাস সঙ্গী সাথী তিনশো ষাট আউলিয়া কেরাম হল এগুলো বিভিন্ন স্থানের মধ্যে জমিনের পেটো মদফুন আছেন। ই অলিয়া আউলিয়া কেরাম হলর ওসিলা ইটা এলাকা হল আবাদ হইছে। আমরা বাংলা আমরা বিশেষ করে সিলেটের জমিনও আউলিয়া কেরাম হল বেশি মাটির পেটো আল্লাহ তান টান দিয়ে স্থান দিয়েছেন। ইকানো যে ইলমর যে ফেজা, ইলমর যে যে পরিচালনা, ইলমর যে খাম যেটা চলের ইলা অন্যান্য জায়গার মধ্যে খুব কম। বর্তমান সময়ে আমরা লাগি বড় কঠিন সময় আইয়া দাঁড়াইছে। আমরার বাচ্চা কাচ্চা এটারে সঠিক শিক্ষা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। বাচ্চা কাচ্চারে সঠিক শিক্ষা দেওয়ার যে ব্যবস্থা পূর্বে তাকিয়া আমরার পরিচালিত হইয়া আইছে যে আমরার প্রথম বাচ্চান্তর মূল শিক্ষার জায়গা হইল মসজিদ মক্তব। এই মসজিদ মক্তবর মধ্যে এই শিক্ষার শিক্ষা দান করা, শিক্ষার ব্যবস্থা কিটা, এটা আউলিয়া কেরামলের অবদান। যদি কেন মসজিদের মধ্যে এই শিক্ষা ব্যবস্থা না থাকতো তে শতকরা শতকরা পঁচানব্বই ভাগ মানুষের শিক্ষা মসজিদই শেষ। এটা আপনারা মানেননি। শতকরা পঁচানব্বই ভাগ মানুষের শিক্ষা মসজিদই শেষ। যদি এই মসজিদের শিক্ষার ব্যবস্থা যদি ই উলামায়ে কেরাম হলে আউলিয়ায়ে কেরাম হলে করিয়া যাইতা না, তে আমরার দেশ এই ইলমে দিন থাকলো না হয়। এর লাগি যে জায়গার মধ্যে ইলমে দিনের খেদমতের ব্যবস্থা নাই, এই এলাকার মধ্যে আপনি তালাশ করলে ভাইবা সহি কলমাটাও সে জানে না, সহি কলমার শিক্ষাও তার মধ্যে নাই। কারণ বিশিক্ষার ব্যবস্থা না থাকার কারণে তারা শিক্ষা শিক্ষিত হইতে পারছে না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমরা এই সুযোগ দিয়েছেন আউলিয়া কেরামলের ওসিলায়, উলামায়ে কেরামলের ওসিলায় আমরার প্রত্যেক নর নারী অন্তত কলমা শুদ্ধ করি পড়ার, নমাজ খান শুদ্ধ করিয়া পড়িবার ইটা শিক্ষা আল্লাহ তাআলা এগুলোরে দান করছেন সুযোগ থাকায়। আর অন্যান্য জায়গাত নমাজত তো মাসলা মাসাইল জানা দূরের কথা, সুন্দরভাবে কলমাটা পড়িবার মত তাই ইলিম তার মধ্যে নাই। এর কি আল্লাহ আমরারে নাজাত দিছেন ও উলামায়ে কেরাম আর আউলিয়ায়ে কেরাম হলোর ওসিলায়। আমরা সাড়ে তিন হাত বডি, আমরা এই বডির মধ্যে আল্লাহ বড় একটা বাসিয়া এক জায়গা নির্ধারিত করে দিছেন। হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লামে ফরমান, ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আমরা সাড়ে তিন হাত বডির মধ্যে এক টুকরা মাংস সবচাইতে মূল্যবান, ও টুকরা যদি নষ্ট হয়ে যায় সমস্ত বডি নষ্ট, ও টুকরাটা যদি সংশোধিত হয়ে যায় তো সমস্ত বডি সংশোধিত। এর লাগি এই যে টুকরা, এটার নাম কিতা? রসুলুল্লাহ ফরমাইছেন আলা ওয়াহিয়াল কলব। এই টুকরার নাম হইল কলব বা দিল। এই দিলর মধ্যে মানুষের সব কিছু, সমস্ত শরীরের রাজা হইল এই দিল। এই দিলে যেখান হয় আমরা ওখান করি। ও দিলে দিল যে সংশোধন করিয়া যদি রাখতাম পারি তাহলে আমার সারা বডিরে পরিচালিত করব সঠিকভাবে। আর যদি আমরা এই টুকরা যদি বরবাদ হয়ে যায়, এই টুকরার মধ্যে আমরা শত্রু আইয়া স্থান ফাতি দেয়, তাহলে আমরা সাড়ে তিন হাত বডি বরবাদ হয়ে যাইব। এর লাগি ইচ্ছা সংশোধন করার পদ্ধতি কিতাব বলে জাহিরা ইলিম দ্বারা আল্লাহ আল্লাহর রসুল চিনা যায়, আর ইলমে বাতিনের মাধ্যমে আল্লাহ আল্লাহর রসুল পাওয়া যায়। ই আল্লাহ আল্লাহর রসুল দে পাওয়ার মতো যে ব্যবস্থা যা শিক্ষা, এটা হইল ইলমে বাতিন। এর লাগে আউলিয়ায়ে কেরাম হলে জাগায় জাগায় খানাকা অকল বানাইয়া খানাকাত মানুষের আমভাবে এখানে আবার সুযোগ দিয়া এখানের মধ্যে তা তলকিন দেন, যে সমস্ত শিক্ষা দেন, এটা হইল ইলমে তসউফের শিক্ষা। আমরা সাড়ে তিন হাত বডিরে সংশোধিত রাখার লাগি ও জ্ঞান বা ও ইলিম আর ওটার প্রশিক্ষণ হইল গিয়া খানাকা। ওটার মাধ্যমে আমরা দিলর মধ্যে আল্লাহর জিকিরর জিকিরর ভেজা জারি হয়। আল্লাহর ইলিম, আল্লাহর আল্লাহর পরিচয় ভাইয়া আল্লাহরে ভাইবার যে ভোট, এটা হইল ও ভোট যে ভোটে জিকির করি করি আল্লাহরে হওয়া যায়। কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, যে তুমি যদি আমারে স্মরণ করো আমি তোমারে স্মরণ করব। আল্লাহ তাআলারে দে স্মরণ স্মরণ করবা, আল্লাহ আমরারে স্মরণ করবা। এটার ইলমর প্রশিক্ষণের জায়গা হইল খানাকাত। ওখানোর মধ্যে যদি হাজির হইতা পারেন, আর আপনার যদি এই জিকিরটা আপনারা প্রশিক্ষণ দেন, যে জিকির আল্লামা সাহেব কিল্লা বুলদলি রহমতুল্লাহ আলাইহি বয়তর ভরেও হইতা বলে প্রত্যেকটা সময় নীরবভাবে চোখ বন্ধ করিয়া শ্বাস টান দিতে লা ইলাহা, শ্বাস ছাড়িতে ইল্লাল্লাহ, এর প্রশিক্ষণটা দিও, তাহলে মরণের সময় তোমার জবানে দিয়া আল্লাহর কালাম জারি হইব, আল্লাহর কালাম তাকে দি বঞ্চিত হইতে নাই। এর লাগি এই শিক্ষাটা আমরা জরুরি না জরুরি নাই?
এই শিক্ষা হলো আমরা মাদ্রাসাত যাওয়া লাগতো না, প্রতিষ্ঠানও যাওয়া লাগতো না, আমরা ঔরূপভাবে যদি আমল করবার চেষ্টা করি তে ওলি আল্লাহর দ্বারও গেলে আমরা এই প্রশিক্ষণ হইব, আর এগুলোর ওসিলায় আমরা অন্ধকার দিল দিয়ে আল্লাহ তাআলা রোশন হওয়ার ব্যবস্থা করিয়া দিবা। আল্লাহ আমরা হকলরে তৌফিক দিতা, আমরা ও ও ধরনের খাম, ও ধরনের মানুষের সঙ্গে আমরা সংস্রব রাখিয়া জীবন ধারণ করবার লাগিয়া আল্লাহ আমরা রে তৌফিক দিতা। যদি আপনি এক একটা সময় আল্লাহর কোনো ওলির দ্বারো বোন, তাহলে আপনার ফায়দা কিতা হইব? বলে শাহিরে ফরমান, শাহিরে ফরমানি এক জমানা সহবতে বা আউলিয়া বেতর আজ সদ সালে তাআত বেরিয়া। যদি আপনি একটা লেজা আল্লাহওয়ালার দ্বারও আপনি বইতা পারেন, আল্লাহ তাআলা এই বারে আল্লাহ একশো বছরের নফল ইবাদত তাকি বেশি মূল্যবান বানাইয়া দিলা। ই আল্লাহ আল্লাহ হলোর দ্বারও বোয়া, আল্লাহ আল্লাহ হল জমিন তাকি যাওয়াগির পরে এনতানোর দেখানো মদফুন হইছন, যেখানো তানা দমন করা হইছে, অন্য দ্বারও বইয়া যদি আপনি আমরা আমরা গ্রহণ করা, ওটার আমলে আমরা আমল হয়ে যাওয়া, এবং আমরা আল্লাহ আল্লাহ অখলর জীবনের সারা নেক আমলের দিকে লক্ষ্য করিয়া এর থেকে আমরা আমল করবার চেষ্টা করি। রব্বুল আলামিনে আমরা রে ই অলি আল্লাহ অখলর দ্বারো তাকলে দ্বারো আইয়া হাজির হইলে বইলে এবং দূর থাকিও ধ্যান করলে খেয়াল করলে এগুলো থাকি ফায়দা লওয়া যায়। আল্লাহ আমরা হকলরে ই আমল করার তৌফিক দিতা, আর আমরা অলি আল্লাহ হলর সহবত থাকিয়া আমরা অন্ধকার দিল দিয়ে আমরা রোশন করার আল্লাহ আমরা পথ দিতা। আমি আপনার আর সময় আর মূল্যবান সময় নষ্ট করতাম চাই না। উলামায়ে কেরাম হল আল্লাহর ওলি হল ইয়া হাজির তান তানোর বয়ান শুনবা। আমি আপনার আর খেদমত থাকি এখন বিদায় নিমু। ওমা আলাইনা ইল্লাল বালাগ।